আপনি কত বছর ধরে আছেন এই পেশার সাথে?
আমি তো অনেক ছোট থেকেই থাকি, তাও 10-15 বছর হচ্ছে।
10-15 বছর ধরে থাকেন।
জি জি।
আপনারা কয়জন আছেন এখানে?
আমরা এখানে আছি সর্বমোট 10-12 জন আছি।
এক মুষ্টি মুড়ির সাথে 10টা মরিচ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজ আমি চলে এসেছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কালীতলা ঘাটে। আর এই ঘাট থেকে আমি এই নৌকাটি করে নদী পার হয়ে ওই পাশে একটি গরুর বাথান আছে, গরুর বাথানে আজকে সারাদিন ঘুরবো, ভিডিও করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি একদম যমুনার যে নদীটা আছে নদীটার মাঝখানে। এখানকার ঢেউ বিশাল বিশাল আকৃতির ঢেউ, আপনাদের একটু কাছ থেকে দেখাই। বিশাল বিশাল আকৃতির ঢেউ, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। প্রায় 40 থেকে 45 মিনিটের যাত্রা শেষ করে আমি চলে আসছি যমুনার ভাটির চরে। যমুনার ভাটির চরে বিস্তীর্ণ সবুজ ঘাসের মাঠ, তার মাঝখানে মহিষের এক বিশাল পাল মাথা নিচু করে ঘাস খাচ্ছে। বাতাসে ঘাসের গন্ধ মিশে আছে আর দূরে মেঘের ছায়া নদীর জলে পড়ে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে। এখানে এসে জানতে পারলাম গরু না মহিষেরবাথান। এই যমুনার চরে আমি আছি এখন যে মহিষের বাথানটিতে, এই বাথানটিতে ভাইয়ারা 10 জন লোক আছে। এখানে থাকতে আসলে অনেক কষ্ট, ছোট্ট একটি বাথানের ভিতরে 10 জন মানুষ, আবার এরকম ঝড় বৃষ্টির সময় তারা এখানেই থাকে, এই মহিষগুলা লালন পালন করে থাকে। এই মহিষগুলা লালন পালন করে থাকে যে ভাইয়েরা, তাদের সাথেই কথা হচ্ছিল। ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম নয়ন ইসলাম।
নয়ন ইসলাম। আপনি কত বছর ধরে আছেন এই পেশার সাথে?
আমি তো অনেক ছোট থেকেই থাকি, তাও 10-15 বছর হচ্ছে।
10-15 বছর ধরে থাকেন।
জি জি।
আপনারা কয়জন আছেন এখানে?
আমরা এখানে আছি সর্বমোট 10-12 জন আছি।
10-12 জন। এখানে আপনারা রান্না বান্না এখানেই করেন না?
হ্যাঁ, এই জায়গাতে রান্না বান্না করি আমরা।
আর বাজার ঘাট কোথা থেকে করেন?
বাজার ঘাট আমরা নৌকা দিয়ে ওই বাজারে যাই, সারিয়াকান্দি বাজার থেকে নিয়ে আসি।
আর এই মহিষগুলাকে বাথান থেকে কখন বের করেন?
মহিষগুলা বাথান থেকে বের করে সকালে সকালে 7টার দিকে আমরা নিয়ে আসি যে মাঠে এগুলা ঘাস খাওয়াই।
কয়টা পর্যন্ত এভাবে ঘাস খাবে?
ঘাস খাবে মাঠে, আবার বিকাল 5টা হলে আমরা নিয়ে যাব।
5টা পর্যন্ত খেয়ে তারপরে নিয়ে যাবেন, তারপরে আবার দুধ সংগ্রহ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকালে আর বিকেলে দুধ সংগ্রহ করেন।
হ্যাঁ।
আর এই দুধগুলোকে কোথায় নিয়ে যায়?
দুধগুলোকে আমরা জামালপুর মেলে দিয়ে আবার এখানে দুধ ফ্যাক্টরি আছে, ওই জায়গায় নিয়ে যাই।
মিল্ক ভিটা আছে, দুধের ফ্যাক্টরি, ওইখানেই নিয়ে যায়।
হ্যাঁ
এগুলা কি ওনাদের সাথে একদম কন্ট্যাক্ট করা নাকি
হ্যাঁ, কন্ট্যাক্ট করা আছে।
এমনি বাহিরে বিক্রি করতে পারেন না দুধগুলা?
না, বাইরে বিক্রি করতে পারি না, আমরা কন্ট্যাক্ট।
আর এমনি এই ঘাস ছাড়াও এই মহিষগুলাকে এমনি বাথানে কি খাওয়ান?
ঘাস ছাড়াও বাতানে খিলাই, মানে আমরা ভুসি, তারপরে ফিট, তারপরে খোল খিলাই, গুঁড়া খিলাই, অনেক রকমের জিনিস খিলাই।
খাবার খাওয়ান।
হ্যাঁ
আর এখানে তো যে এখন যে বৃষ্টি, আপনাদের তো থাকতে অনেক কষ্ট হয়, তাই না?
হ্যাঁ, কষ্ট তো হয়।
এইভাবে এই ঝড় বৃষ্টি অপেক্ষা করে এই মহিষগুলাকে লালন পালন করে থাকে ওনারা। আমরা ভিডিওতে হয়তো দেখি যে অনেক সুন্দর দেখতে, কিন্তু এখানে যারা মূলত এই কাজগুলো করে থাকে তারা অনেকটা জীবনের সাথে যুদ্ধ করে এই কাজগুলো করে থাকে। এই যে এখন প্রচুর বৃষ্টি হবে, আর এই বৃষ্টির ভিতরেই মহিষগুলাকে ওনারা ঠিক 5টা পর্যন্ত এইভাবেই মাঠে খাওয়াবে। খাওয়ানোর পরে ওই যে দূরে ওইখানেই বাথান আছে, ওইখানে নিয়ে যাবে, মহিষগুলো ওখানে থাকবে। তারপরে সন্ধ্যার দিকে আবার দুধ সংগ্রহ করা হবে। এভাবেই তাদের এক একটি দিন পার হয়ে যায় এই মহিষগুলোর সাথে। বন্ধুরা, সকালবেলা মহিষগুলোকে বাথানে খাওয়ানোর পর ঠিক 9টার দিকে এই মাঠে নিয়ে আসা হয়েছে ঘাস খাওয়ার জন্য। বিশাল বিশাল আকৃতির এক একটা মহিষ, যতদূর চোখ যায় এরকম মাঠের ভিতরে মহিষের চারণভূমি, যতদূর চোখ যায় শুধু মহিষ। আর চারপাশেই JamunarNodi, নদীর ঠিক মাঝখানে বিশাল আকৃতির চর। এই মহিষগুলোর ভিতরে আমি হাঁটতেছি আর ভয় লাগতেছে। প্রত্যেকটা মহিষ আমার দিকে এমনভাবে তাকাচ্ছে, মূলত আমি তো অপরিচিত, এই কারণেই তারা চিনতে পারছে না। মহিষগুলোর যারা দেখাশোনা করে থাকে, যে রাখালরা, তাদেরই সবসময় দেখে, আমাকে নতুন দেখছে, এই কারণে আমার দিকে এইভাবে তাকিয়ে আছে। বন্ধুরা, আমি এই ভাইয়াদের সাথে ওনাদের যে মহিষেরবাথান আছে ওই বাথানের দিকে যাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, ওইখানেই ওনাদের বাথান, ওইখানে ওনারা থাকে মহিষগুলা নিয়ে। আর প্রচুর বালি, বৃষ্টি হচ্ছে।
এই যে ছোট্ট ঘরটা দেখা যাচ্ছে, এখানেই এই মহিষের রাখাল ভাইয়েরা থাকে। আর এই যে ছোট্ট ছোট্ট যে বাঁশগুলা দেখা যাচ্ছে, মহিষগুলা রাত্রে এখানেই থাকবে, সন্ধ্যার পরে এখানেই থাকবে। এই মহিষগুলাকে এই যে বাঁশের যে খুঁটাগুলো আছে এগুলার সাথে জাস্ট একটু পায়ে বেঁধে রাখবে শুধু, আর এরকম খোলা জায়গাতেই মহিষগুলা থাকবে। এই যে পুরাটা জুড়ে এরকম ছোট ছোট খুঁটি, বাঁশের খুঁটি আছে, এই বাঁশের খুঁটিগুলাতেই মহিষগুলার পা বেঁধে রাখবে। আর এখন এই যে ছোট যে ঘরটা, এখানেই রাখাল ভাইয়েরা থাকে। বন্ধুরা, আকাশ অনেক মেঘলা, বৃষ্টি হচ্ছে অলরেডি। এই যে ছোট ছোট যে ঘরগুলা দেখতে পাচ্ছেন, এগুলাতেই এই যারা রাখাল ভাইয়েরা আছে, মহিষ লালন পালন করে থাকে, তারা এখানেই জীবনযাপন করে, এখানেই রাত্রিবেলা থাকে। একবার ভেবে দেখুন, এরকম একটি খোলা জায়গাতে এরকম বৃষ্টিতে তারা এখানেই বসবাস করতেছে। কতটা কষ্ট করে জীবনের সাথে সংগ্রাম করে মানুষ বেঁচে থাকে। এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না। সন্ধ্যার দিকে মহিষ থেকে দুধ সংগ্রহ করবে, রাত্রে থাকার পর আবার সকালবেলা মহিষগুলা থেকে দুধ সংগ্রহ করবে। আর এখান থেকে দুধগুলাকে কন্টেনারে করে নদী পথে জামালপুর নিয়ে যাওয়া হয়। ওইখানে মিল্ক ভিটা আছে, সেই মিল্ক ভিটাতে। এত বালি আর বৃষ্টি হচ্ছে, এই যে এগুলাতেই দুধ রেখে দেয়, আর এখানেই রান্নাবান্নার কাজ করবে। এখন যে বৃষ্টি হচ্ছে, আবহাওয়ার যে খবরটা শুনলাম 3 দিন বৃষ্টি হবে। এই বৃষ্টির ভিতরে ওনারা এখানে কষ্ট করে থাকবে। এরকম ছোট্ট একটা ঘরের ভিতরে প্রায় 10 থেকে 12 জন লোক তারা থাকে। জীবন এত সহজ না। এই রাখাল ভাইয়েরা এইখানেই প্রায় 10 থেকে 12 জন লোক এই ঘরটিতেই থাকবে। ঝড় বৃষ্টি যাই হোক এখানেই তারা থাকবে। আর এই ঘরের পাশেই এই যে ছোট ছোট যে খুঁটিগুলা, এখানেই থাকবে মহিষগুলো। এভাবেই তাদের জীবনযাপন চলে। এই যে ভাইয়াটা মহিষগুলাকে ডাকতেছে আর মহিষগুলা সব এদিকে চলে আসতেছে। সব মহিষ লাইন ধরে একটার পর একটা সামনের দিকে আসতেছে, বাথানের দিকে। মহিষগুলা লাইন ধরে একে একে সব নদীতে চলে আসছে। এখন নদীতে তারা পানি খাচ্ছে। পানি খাওয়ার পরে আবার মাঠে চলে যাবে ঘাস খাওয়ার জন্য। মহিষগুলো নদী থেকে পানি খাওয়ার পর একদম এই যে লাইন ধরে দাঁড়িয়ে আছে। আর ভাইয়ারা এখানে মুড়ি খাচ্ছে কাঁচামরিচ দিয়ে। সবাই এই ঘরটার ভিতরে বসছে।
ওইটি 18টা মরিচ খাইছিল না, 30টা মরিচ খাইছিল।
কম খাও মরিচ, মরিচ খা ভালা। ঝালের নিমের আছে।
প্রচুর ঝাল খাইতে পারে ভাইটা। বন্ধুরা, এখানে যে ভাইয়েরা এই মহিষগুলা দেখাশোনা করে থাকে, তারা মুড়ি খাচ্ছে কাঁচামরিচ দিয়ে। দেখুন, এই ভাইটা প্রচুর পরিমাণে কাঁচামরিচ খেতে পারে,
খাড়া দেখা।
মুড়ির থেকে কাঁচামরিচ খায় বেশি।
এটা এক কামড়ে খাবো, নাহলে নাকতে ভাঙতো না।
10টা মরিচ খাবে, 10টা 20টা।
10টা বেশি।
এক মুষ্টি মুড়ির সাথে 10টা মরিচ।
হ্যাঁ হ্যাঁ, ঢোকে না তো।
আর রাখা কিলো।
এভাবেই তাদের প্রত্যেকটি দিন কেটে যায়, হাসি, আনন্দ, দুঃখ, কষ্ট, বেদনার ভিতরেই। যমুনার চরে মহিষের বাথান থেকে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।